Good morning guys, এই ডিউটি শেষ হলো, আজকে উইক অফ আছে। এখন বেরালাম, ভাবলাম আজকে একটু একটা ব্লগ বানানো যাক। অনেকদিন পর আবার ফেসবুকে একটা ব্লগ ছাড়বো। টাইম পাওয়া হচ্ছে না আসলে, ভিডিও বানানোর সময় নেই। এখন আছি আপাতত কলকাতা এয়ারপোর্টে, দেখা যাক সারাদিনটা আজকে কী করা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই মর্নিংয়ে বেরালাম ডিউটি থেকে। এখন দেখা যাক আজকে সারাদিনটা কী করি। এখন আপাতত আছি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে, যেটাকে অনেকে আবার দমদম এয়ারপোর্ট বলেও চেনে, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ব্যাকগ্রাউন্ডটা হয়তো বুঝতেই পারছো। আজকে সারাদিনটা একটা অন্যরকমভাবে কাটানোর প্ল্যান আছে। কাজের চাপে আর কিছু তো করার সময় পাই না। আজকে দেখা যাক আজকের দিনটা কীরকম কাটানো যায়। হালকা হালকা বৃষ্টি ওয়েদার আছে, চলো দেখা হচ্ছে, সঙ্গে থাকো। অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এমনি আজকে মেঘলা ওয়েদার, দু তিন দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আসছে আর একজন পায়েল, তোমরা চেনো সবাই, ও আসুক, ওর সঙ্গে দেখা হবে, তারপরে সঙ্গে থাকো, বাকিটা বলছি। চলো, চলে এসছে পায়েল। বিরিয়ানি অলরেডি চলে এসছে। দুপুরের লাঞ্চ আজকের এটাই, চিকেন বিরিয়ানি।